আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
এক বিয়ার অনুষ্ঠানে যাই এই যে কেলেঙ্কারিটা হইছে, থাক বাবা আর না।
এবার কিন্তু এটা একটু মিথ্যা বাহানা টাইপ হয়ে গেল। তোরা আমন্ত্রণ দিছি, তুই এলে আসবি না আসলে নাই।
আমার মাথায় না মা কিছুই ঢুকতেছে না। তোমার শরীর খারাপ লাগতেছে ঠিক আছে, তুমি হাইটা হাইটা আবার বাড়িতে এলা কেন? একটা অটো নিয়ে আইতা।
শোনেন ভাবি, চেয়ারম্যান সাহেবের আজকে আজমল সাহেবের গ্রামে দেখলাম। না কিছু করে নাই ভাবি, দেখলাম রাস্তায় দাঁড়াইয়া দুজনে কথা কইতাছে।
ওরে এইটা তুই বুঝবি না, এটা আলাদা ধরনের ডর, বুঝছস? এটা তোর আমি বুঝাইতে পারবো না এটা কি ধরনের ডর। এই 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 তোরে যদি আমি এখন বলি তুই রাস্তার মধ্যে খাড়াইয়া, মোড়ের মধ্যে খাড়াইয়া পাঁচ ছয় ছয় জন মানুষের সামনে বক্তৃতা দিতে পারবি? পারবি?
না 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 না, আমার এদের এসব হইব না।
তাইলে আমার কেস তো এরকমই, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এমনি কও আমি গান গাইতে পারি, আমি গান গাইতে পারুম, আমি কারোর সামনে গান করতে ডরাই না।
এই এই এটা করতে পারবো, ঠিক আছে। আমি গান গাইতে পারি, আমি গান গাইতে পারবো। আমি বহু গান গাইছি আনালে বানালে, গাছপালায়, বাথরুমে, অসুবিধা নাই। আমি স্টেজে গান গামু, সামনে মনে হইব সব পিঁপড়া, ইন্দুর, বিলাই। তা না করে
তেত্তেরি চাচু, তুমি একটা অনেক ঠিক মতো করতেছো না। তানহা কলেজে গেছে।
কলেজে গেছে সে, আজকে কলেজে গেছে কেন? আজকে কলেজে যেতে হবে কেন? ও জানে না ওর চাচুর যে স্টেজে প্রোগ্রাম আছে, গান গাইতে হবে, আমার শক্তি যোগাইতে হবে, আমার সাথে সাথে থাকতে হবে। না, আজকে সে কলেজে গেছে, জজ ব্যারিস্টার হবে, পণ্ডিত হয়ে গেছে। কা কি
চাচু বুঝছি তোমার দেয়া হইব না, তুমি এক কাম করো, এখানে বসে মনে সুখে টেনশন করতে থাকো।
টেনশন তো, টেনশন ছাড়ানোর তো উপায় বাই করে দিতে পারতেছ, কঠিন কঠিন দেশ। কি আবার কি কি হয়েছে?
চাচু আমি তো একটা ভুল করে ফেলেছি।
হায় হ্যাঁ, কি ভুল করছস?
এতক্ষণ তুমি দাঁড়ায় কথা কইতেছো, আমি তো ভুলেই গেছি যে নন ভাই ফোন দিয়ে যাইতে কইছে।
না না যেতে গেছে কি?
আরে নয়ন ভাই ওখানে দাঁড়ায় আছে, উত্তরীয় নিয়ে আইছে।
উত্তরি উত্তরি কি উত্তরি কি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উত্তরি কি?
আরে চাচু, উত্তরীয় হইতেছে ওই যে কান্ধে দিয়ে রাখে না, তুমি যখন স্টেজে উঠবে এটা কান্ধে দিয়ে রাখবা।
ওরে বাপ রে বাপ, তোরা তো সবাই চুরি করে ফেলছ। গলার মধ্যে আমি উত উত্তরি উত্তরি দেমু, কিন্তু আমার টেনশন হইতেছে এত আয়োজন যে করছস উত্তরি উত্তরি পড়বো, আমি যদি ঠিক মতো গান যদি না গাইতে পারি তাহলে আমার এই কুলো যাইবো ওই কুলো যাইবো। ওরে কুল নাই কিনার নাই, নাই রে দরিয়ার পানি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি।
আরে চাচু, সুপার সুপার সুপার, আমার প্রিয় চাচু, মনে সাহস রাখো বৎস, তোমার ভাইজি সর্বদা তোমার পাশে আছে।
হ্যাঁ ওকে পাশে।
তুমি আজকে জোরসে গান করে আসো।
ওরে কুল নাই কিনার নাই, নাই রে দরিয়ার পানি, সাবধানে চালাইও মাঝি আমার ধ। এত ভুলে গেছি আবার।
চাচু প্র্যাকটিসটা করতে থাকো, আমি নিয়ে আসি তোমার উত্তরীয়টা।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। ওই শোন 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 শোন, তুই কিছু গুড়া পোলা প্যান্ট পাঠাই দিস তো, আমার সামনে দর্শক হিসেবে থাকবো, তাহলে মানে সাহসটা বাড়বো আর কি। কি জানি গানটা গাইতেছিলাম, এখনই তো ভুলে গেছি গা। ওই যে কি জানি এই ওরে টেনশন রে।
জি জি, না না, আমি জায়গা মতোই আছি, আপনি নিশ্চিন্তে থাকেন তো, কোনো সমস্যা নেই, আমি তো আছি, আমার উপরে ভরসা করেন। না না, ওরা তো ওই যে আপনার তিন রাস্তা থেকে আলাদা হয়ে যায়, তারপরে ও বাড়ি আসে, ওই রাস্তায় আমি। জি, অসুবিধা নেই, এটা আমাদের এলাকার মধ্যে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো।
আপনারা খুব চেনা চেনা লাগতেছে, কই জানি দেখছি আপনারে।
আরে তানহা যে, তা তুমি এই সময় কোন জায়গা থেকে আসলা?
অফিস থেকে আসলাম।
কও কি, অফিস? আরে তুমি তো কলেজ থেকে ফিরতেছো।
তাহলে আপনি যেহেতু জানেনই, তাহলে জিজ্ঞেস করতেছেন কেন শুধু শুধু?
না মানে মানে
আচ্ছা আমার একটা কথা বলেন তো, আপনারা আমরা ভাবেনটা কি? হ্যাঁ, আপনি, মা, বাবা, আপু, আপনারা সবাই ভাবেনটা কি? এত পাহারা দেওয়ার তো কিছু নাই।
পাহারা? আরে কিসের পাহারা? কার পাহারা? কে কারে পাহারা দিচ্ছে?
এই শুনেন, আপনি যে অভিনয় করেন সেটা খুব স্পষ্টভাবে দেখা যায়, আপনার অভিনয় মানায় না।
আরে না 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 না, আমি কেন অভিনয় করব? ওরে বাপ রে বাপ, অভিনয় করা অনেক কঠিন ব্যাপার।
তাহলে করেন কেন? এই যে প্রত্যেকটা দিন আমি কলেজে যাওয়ার আসা আর যাওয়ার পথে আপনি যে লুকায় লুকায় আমারে ফলো করেন, সেটা কি আমি জানি না আপনি মনে করছেন?
জানোই যখন, তাহলে শুধু শুধু কেন লজ্জা দিচ্ছ?
আর বনে, এটা শুধু চেয়ারম্যান চাচার হুকুম না, এটার আমি নিজের দায়িত্বও মনে করি।
কেন দায়িত্ব মনে করেন? হ্যাঁ, আচ্ছা আপনারা কি চান? আপনারা কি আমার নিজের মতন চলাফেরা করতে দিবেন না?
তুমি তো নিজের মতো করেই চলাফেরা করতেছো, আমি তো কখনো তোমার চলাফেরায় বাধা হয়ে দাঁড়াচ্ছি না। আমি শুধু তোমার এই ছায়ার মতো অনুসরণ করতেছি যাতে কেউ তোমার ক্ষতি না করতে পারে।
কে ক্ষতি করবো আমার? মারুফ, ওই চ্যাপ্টার অনেক আগেই ক্লোজ।
বোন রে, তুমি হইলা চেয়ারম্যান চাচার মাইয়া, আর এই রাজনৈতিক কারণে চেয়ারম্যান চাচার কিন্তু শত্রুর অভাব নেই। এখন কোনো শত্রু যদি চেয়ারম্যান চাচার ক্ষতি করতে চায় তাহলে কিন্তু তোমারে টার্গেট করতে পারে, আর তোমারে ক্ষতি করা মানে চেয়ারম্যান চাচারে ক্ষতি করা।
তার মানে চেয়ারম্যানের মেয়ে হওয়াটাই আমার জন্য কাল হইছে।
আরে কি কও না কও, এইভাবে কইও না বোন। শোনো, বরং কও যে এই চেয়ারম্যানের মাইয়া হয়ে জন্মগ্রহণ করাটা তোমার জন্য বড় সৌভাগ্যের।
কি যে সৌভাগ্য সেটা আমি তো বুঝতেই পারতেছি। আরে আপনার লেগা তো দেখে আমি সত্যি সত্যি কারোর সাথে প্রেমও করতে পারবো না। প্রেম কি, কেউ যদি আমার সাথে ঠাট্টা মশকারি করতে আসে ওইটা তো আপনি বাধা দিবেন, আর বান্ধবীদের সাথে তো ঘুরতে যাবো দূরের কথা, মানে কোনো কিচ্ছু বলতে পারবো না।
অবশ্যই পারবা, কেন পারবা না? আমি তো তোমারে কইছি, আমি তোমার কোনো কাজে কোনোদিন বাধাও দিইনি, দেবও না।
তাইলে আপনি বাবার কাছে যে কি রিপোর্ট দিবেন? হ্যাঁ, এ করতেছেন কেন আপনি? আপনার তো ডেইলি যায় বাবার রিপোর্ট করতে হয়, কি হয় না?
এটা অবশ্য ঠিকই কইছো, সেটা করতে হয়।
আমি যদি কোনোদিন প্রেম করি বা আমার বান্ধবীদের লোকে বাবার না বইলা ঘুরতে যাই, আবার কেউ যদি আমার সাথে ঠাট্টা মশকরা করে, সেটাও তো আপনি সুন্দরভাবে রিপোর্ট অনুযায়ী বাবারে দিয়ে দিবেন।
না বোন, আমি সেইটাই বলি যেটার সাথে তোমার নিরাপত্তা জড়িত আছে। আর তোমার ব্যাপারে কতটুকু আগানো উচিত, কি করা উচিত সেটা খুব ভালো করেই জানি। তুমি আমার উপরে একশো পার্সেন্ট ভরসা করতে পারো।
ওকে, রাখলাম। যাই হোক, মজনু চাচার গানের অনুষ্ঠানের কোনো খবর আছে আপনার কাছে?
অবশ্যই আছে। ওই যে মঞ্চ সাজানোর কাজে তারা তুমুল বেগে আগাচ্ছে, মঞ্চ দেখে মনে হলো যে ফাটাফাটি দর্শক হবে।
বাহ, কিন্তু জুলহাস ভাই বলতে হয় আপনি কিন্তু এক অদ্ভুত মানুষ।
কি কি কিরকম?
মানে আপনি আমারও চোখে চোখে রাখেন, বাবার কাজকর্মেও সাহায্য করেন, আর গ্রামে কোনটা কি হইতেছে আপনার কাছে সব খবর থাকে। ভালোই কিন্তু আপনি পারেনও বলতে হয়।
হুম, হ্যাঁ
যাই হোক, বাড়ি তো সামনে, এখনো কি চোখে চোখে দিয়ে আসতে হইব?
অবশ্য না, এখন তো বাড়িতে চলেই আইসো, যাও।
ইয়ে চাচা, ওই তানহা বাড়ির কাছাকাছি। জি জি, আপনি কোন জায়গায় আছেন চাচা? জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো মজনু চাচার উত্তরীয়।
আপনারই না কোনো বাড়ির ভিতরে গিয়ে দিয়ে আইতে?
আরে আমার কাম আছে, ধরো।
আপনার অনেক কষ্ট দিলাম না?
আরে না, কি কও, এটা কোনো কষ্ট হইলো? ঠিক আছে আমি যাই তাহলে।
আরে না না না, আপনি এক মিনিট এখানে একটু খাড়ান, আমি টাকাটা নিয়ে আসি। আমি না টাকা আনতে ভুলে গেছি।
ও আরে পরে দিলেও চলবো।
না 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 না, তা হইব না। এমনিই তো আপনার আমি অনেক কষ্ট করে ফেলাইছি।
আরে সামিয়া শোনো না, তুমি পলাইতেছো না আমি পলাইতেছি, আমগো তো গানের অনুষ্ঠানে দেখা হইবই।
আমি যদি তখনও নিতে ভুলে যাই,
তাহলে কালকে দিবা, কালকে ভুলে গেলে পরশু দিবা।
আর যদি কখনোই না দিই?
হ্যাঁ, ধার দেনা তো আমারই করতে হয়, আমার কাছ থেকে কেউ ধার দেনা করে নাই। এই প্রথম আমি কারো কাছে টাকা পাবো, মানে কারো কাছে টাকা পাইলে কেমন লাগে এটা প্রথম ধারণা হবে আর কি।
তাইলে তাই হোক, এই টাকা আমি আপনার আর ফেরত দিব না। প্রতিদিন একবার করে আইসা আমার কাছে আপনি এই টাকা ফেরত চাইবেন।
ধুর, তা হয় নাকি?
তার মানে টাকাটা আপনার দরকার।
আরে না না, আমি ওইটা বলি না, আমি বলতে চাইতেছি যে আমি তো প্রতিদিন টাকা চাইতে পারব না, এটা আমার পক্ষে সম্ভব না। আচ্ছা ভালো কথা, মজনু চাচার প্রিপারেশন কেমন?
কাঁপা কাঁপি শুরু করে দিছে, জীবনের প্রথম তো।
তা তো হইবই। তাইলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু অনুষ্ঠানে আইসেন, দেরি করেন না।
হ্যাঁ চলে আসুন না।
ঠিক আছে, ধন্যবাদ।
Welcome.
Shabnam, Shabnam,
চেয়ারম্যান সাহেবের আজকে আজমল সাহেবের গ্রামে দেখলাম, দেখলাম তার বোন লগে হাইসা হাইসা কেমন যেন কথা কইতাছে।
মা, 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 মা খাড়াও, কি হয়েছে? তুমি কথা না কয়ে চলে যেতেছো কেন?
কিছু হয় নাই,
কি কিছু হয় নাই মানে? তুমি এরকম করে কথা কইতেছো কেন মা? কি হয়েছে? আমার দিকে তাকাও তো দেখি, এদিকে তাকাও।
বললাম তো কিছু হয় নাই।
আরে বাবা রাগ করতেছো কেন? কও না কি হয়েছে?
আমার চুলায় ভাত ভাত পুড়ে যাইব সব,
শোনো, আমি দেখে আসছি তুমি এখনো ভাতই বসাও নাই, আবার কইতেছো ভাত পুইরা যাইবো। মিছা কথা কইতেছো কেন? কি হয়েছে? দাদি কিছু কইছে? কও না আমারে কি হয়েছে? দাদি কিছু কইছে? তুমি আমার কও, আমি যে দাদিরে কইতাছি।
কিচ্ছু কইতে হইব না,
তার মানে ভাইয়া কিছু করছে না? কি করছে আবার? কি করছে কও, কি হয়েছে?
কেউ কিছু করে নাই।
তুমি এরকম করে কথা কইতেছো কেন? তোমারে কি কষ্ট দিছে? কি হয়েছে আমারে কও না, কি হয়েছে? তুমি তুমি কাঁদতাছো কেন মা?
সব কথা সবাইকে কওয়া যায় না,
তো তুমি
সব কথা শুনতে হয় না।
আমারে তো কইবা মা। কি হয়েছে মার? কিছু তো একটা হয়েছে। মা তো এত সহজে এত এরকম ইমোশনাল হওয়ার কথা না। জানতে হইব কি হয়েছে।
ঠিক আছে না?
একদম পারফেক্ট। চাচু, তোমার না অনেক বেশি সুন্দর লাগতেছে। আমার কি মনে হইতেছে জানো, তুমি মঞ্চে ওঠার পরে কেউ তোমার গান আর শুনবো না, তোমার দিকে খালি তাকাই থাকবো।
বল বল বল, কি যে বলস না তোরা।
হয়েছে, এবার প্র্যাকটিসটা চালাই যাও।
প্র্যাকটিস আমি প্রথম মনে করি যে বাংলা সিনেমা যে পুরোনো দিনের গানটা আছে না, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা।
আপু, চাচু, মানাইতেছে না তাই না? মানে এই ড্রেস আপের সাথে <clears throat> আমি বলি এই টাইপের না গান যাইতেছে না, এই ড্রেস আপের সাথে একটু হিন্দি টাইপের গান যায়, যেমন হইতেছে তুঝে দেখা তো ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम।
চুপ কর, চাচু কোনো হিন্দি গান গাইবো না, আমরা বাঙালি, চাচু মঞ্চে উঠা বাংলা গানই গাইবো। চাচু বাংলা যে গানটা তুমি প্র্যাকটিস করছো তুমি মঞ্চটা উঠে গাইবা।
আপু তুমি না বুঝতেই চেষ্টা করো না, তুমি দেখো হিন্দি গানে কতটা সুন্দর লাগবো, নিজের একটু আপডেট করো আপু প্লিজ।
আমার এত আপডেট করার দরকার নেই, আর তোরা এত বেশি বুঝতে হইব না। চাচু তুমি বাংলা গানই গাইবা।
চুমকি চলছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো, চুমকি চলেছে একা পথে।
কি ব্যাপার এমন কইরা চাইয়া আছো যে?
শবনম, আজ তোমার খুব সুন্দর লাগতেছে।
কি যে কও না তুমি।
সত্য কইতেছি, খুব খুশি খুশি দেখাইতেছে তোমারে।
ও হ হ, আইসকা আমাকে মজনুর গানের অনুষ্ঠান না, সেজন্য হয়তো।
শুভ, আজকে তুমি কেমন আছো?
আইসকা কেমন আছি মানে? আর হঠাৎ কইরা এতদিন পর শোভু নামে ডাকতেছো যে?
এতদিন পর আমি আমার শবনমের চোখে মুখে সেই সবুরে দেখতে পাইতেছি যে।
কি কও না যে তুমি।
সেই কলেজের দিনগুলোর কথা মনে পড়তেছে। বাবা, কি ডাটা ছিল তোমার, আমার তো তুমি পাত্তাই দিতে না।
আরে এই সব কথা এখন কেন তুলতাছো? বাড়িতে সামিয়া, তানহা, মজনু সবগুলো আছে।
তো কি হইছে? আমি কি অন্যের বিয়ে করা বউয়ের সাথে ফষ্টি নষ্টি করতেছি? আমি তো আমার বিয়ে করা বউয়ের সাথে পীড়িতের কথা কইতেছি।
কি শুরু করলা?
কইতে দাও শবনম, আজ আমারে কইতে দাও। কেন জানি সেই কলেজ জীবনের দিনগুলির কথা আজ আমার খুব মনে পড়তেছে। তুমি বাচ্চুর লগে প্রেম করতা, কলেজের এই মাঠ ওই মাঠ সব কিছু ঘুরে বেড়াইতা। আমি ছায়া ছায়া দেখতাম, হাঁটতে লেবে গুনে জ্বলে উঠতাম।
আর থামো না।
কিন্তু বাচ্চু আলার পথে আমার কাছে এমন ডস খাইলো, তুমি ডাইরেক্ট আমার বউ হয়ে গেলা। ছবু, তোমার কি মনে আছে একদিন আমি তোমার লেগা দুইটা সোনার চুড়ি বানাই আনছিলাম, কিন্তু তুমি তুমি হক গলের সামনে সেই চুড়ি দুইটা ফালাইয়া দিছিলা। আমি যারে চুরি ফালাইয়া দিয়া তোমারে বউ বানাইয়া বাড়িতে নিয়ে আসছি, তার লোকে তোমার এত কিসের পীড়িত, কিসের এত সম্পর্ক?
আজ আপনি আপনার স্বপ্নের পরী শবনম বেগমের সাথে দেখা করছেন না? ঢইলা ঢইলা তার সাথে কালায়া কালায়া গল্প গুজব করছেন না? হুম? ঢইলা ঢইলা অনেক হাইসা হাইসা কথা কইছেন না? ইতর জানি কোয়ানকার লম্পট।
বোমা একদিন বাস্ট হইব।